চ্যানেলে জানাই স্বাগত। আজ আদ্যা স্তোত্র আপনাদের সামনে পাঠ করে শোনাবো। আদ্যা স্রোত অত্যন্ত শক্তিকারী স্রোত। যদি এই স্রোত আপনি না পাঠ করতে পারেন, ফোনে চালিয়ে শুনলেও কিন্তু দুর্দান্ত ফল লাভ হয়। আদ্যা স্তোত্র ঘরে রাখলে, পাঠ করলে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি ঘর থেকে বিতাড়িত হয় এবং বাড়িতে সবসময় পজিটিভ শক্তি জায়গা পায় এবং বাড়ির অমঙ্গল দূর হয়, রোগ শোক দুঃখ বাড়ির অমঙ্গল দূর হয়, রোগ শোক দুঃখ কষ্ট দারিদ্র এই আদ্যাস্তোত্র পাঠের ফলে দূর হয়ে যায়। তাই যদি পাঠ করা সম্ভব হয় পাঠ করতে পারেন, আর যদি পাঠ করা সম্ভব না হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি চালিয়ে আপনি আদ্যাস্তোত্র পাঠটি শ্রবণ করতে পারেন। তো দেরি না করে শুরু করছি আজকে আদ্যা স্তোত্র পাঠ। ওম আদ্যা Stotram. ব্রহ্মবাচ শৃণু বৎস প্রবক্ষ্যামি আদ্যা স্তোত্রম মহাবলম যপঠেत् সততং ভক্ত্বা স এব বিষ্ণুদুর্লভম মৃত্যুবেদে ভয়ং তস্য নাস্তেৎ কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রো লভতে পুত্রं ত্রিপক্ষং শৃণুয়াদ্ যদি দ্বৌ মাসৌ বন্ধনন্মুক্ত বিপ্রবক্ত্বা শৃণোতি চেৎ মৃতবৎস্বা জীববৎস্বা সনমাসাन् শৃণুয়াদ্ যদি নঙ্কায়ং সংকটে যুদ্ধে পঠনাं জয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়त् গৃহে ন অগ্নিচোরো ভয়ং গজে রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্না সর্বদেবতা পাপানি বিলয়ং যান্তি মৃতো মুক্তিं বাপ্নুয়াৎ। ওং হ্রীং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বায়বাং মৃগবাহিনী নৈরিতাং রক্তদন্ত্বাশ্চ ঐশানং শূলধারিণী।
পাতালে বৈষ্ণবী রূপম সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ঔড়দেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যম অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী বজ্রে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং সুরেশ্বরী ক্ষুদত্তং সর্বভূতানাং বেলাত্তং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লাস্য একাদশী পরা দুঃখস্য দ্বৈতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীতং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। ইদম আদ্যাস্তবং পুণ্যং য পঠেত ভক্তি সংযুক্তং ইহ সর্বসুখং ভুত্বা তত জাতি পরাং পদম সর্বজরভয়ং ন সৎসর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য লভতে ন অত্র সংশয়। জরামে চ অগ্রতো পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রথঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্বা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মোয়ামলে ব্রহ্মো নারদ সংবাদে আদ্যাস্ত্রোতম সমাপ্তম। আদ্যাস্ত্রোত পাঠ শুনলেন এবং এই আদ্যাস্ত্রোত পাঠের ফলে কি কি ফল লাভ হয় অবশ্যই বুঝতে পারলেন। সর্বজ্বর, ভয়, ব্যাধি বিনাশ হয়, কোটি তীর্থের সমান ফল লাভ হয়। বাড়িতে যদি এটি লিখে আপনি রাখতে পারেন তো বাড়িতে আগুন এবং চোরের ভয় থাকবে না। নমস্কার, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
Yeah, I'll call back Tuesday. You were saying you guys are bankers who are here to right
Find a piece of land to install solar panels.
solar panels. These are all the empty plots of land that we have. Have a look.
This one is potential. And what about this one? This is perfect. It has good sun exposure, large enough for the solar farm, close to the sports field.
Let me see. This is possible.
But
See, this land falls between two families, and they have been in a land dispute for a long time now. You have a very, very difficult battle ahead of you. Not to worry. Let me speak to them, see if I can get their permission.
হ্যাঁ হ্যাঁ, বলেছে সব বলেছে, দাদাকে সরিয়ে দিই বলছিল যে শান্তি বলছে, আমি বলেছি সবাইকে।
Yeah?
এটা প্লে হচ্ছে না তোমাদের?
নমস্কার, পূজা পদ্ধতি ক্রিয়া কর্ম চ্যানেলে সকল শ্রদ্ধেয় শ্রোতাবিন্দুদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের বিষয়বস্তু।
যে আমরা করেছি সেগুলো
দেখুন, আজ একটি অত্যন্ত শুভ
সবাই
একাদশী তিথি, যেটি আমরা পুত্রদা একাদশী নামে জানি।
যারা দেখে না তারাও আমাদের
তাই আজকে বলবো পুত্রদা একাদশী ব্রত কথা।
বলেছি তো, ননি তো বলছে সব বলবি।
পুত্রদা একাদশী ব্রত একটি অত্যন্ত শুভ ফল প্রদানকারী
আমি যা দেখছি দেখছি না, আমার ফেসবুকে একটু এগুলো
ইয়ে আছে
এবং
ছেড়ে দাও।
ওকে।
দাঁড়াও, ছবি।
আপনাকে নরক যন্ত্রণা নিবারণের এবং পুত্র সন্তান প্রাপ্তিযোগের একটি অসম্ভব কার্যকরী ব্রত। এক্ষেত্রে সর্বপ্রথম একটি কথা আমাদের মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, কর্মে তোমার অধিকার, কিন্তু কোনো ফলে তোমার অধিকার নেই। তাই সর্বদা নিষ্কাম কর্ম করাই বাঞ্ছনীয়। ফলের আশা ত্যাগ করে কর্মের নিমিত্ত কর্মই আমাদের শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছেন গীতা উপনিষদের মাধ্যমে। তাই আমি বলবো, নিষ্কাম কর্ম করাই শ্রেয়। ঈশ্বর আপনাকে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ করে দেবেন। আসুন কথা না বাড়িয়ে আজ এই ব্রত কথা শ্রবণ করি।
যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, পৌষ মাসের এই শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং কোন দেব আজকের দিনে পূজিত হন? আমি আপনার কাছে সবিস্তারে জানতে চাই। তখন যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ নিজ মুখে বলছেন, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ এবং আজকের দিনে স্বয়ং নারায়ণী পূজিত হন। এরপর এই ব্রতের মাহাত্ম্য আমি বলছি, আপনি শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজ দম্পতি সুখে দিন যাপন করছিলেন, কিন্তু বংশ না হওয়ার জন্য বা পুত্র সন্তান প্রাপ্তি না হওয়ার জন্য তিনি বংশ রক্ষার জন্য বহুবিধ ধর্ম অনুষ্ঠান এবং অনেক ক্রিয়াকাণ্ড করেছেন। অনেক ধর্ম এবং কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হচ্ছে না, তখন রাজা প্রচন্ড দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তাই প্রভূত ঐশ্বর্যশালী হয়েও সে রাজা রানীর মনে কখনো সুখ শান্তি ছিল না। সর্বসময় তার মনে হতো পুত্র ছাড়া জীবন বৃথা। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র ছাড়া পরিশোধ কখনোই হয় না। পুত্রবান জনের এই জগতে যশ কীর্তি লাভ হয় এবং পরবর্তী ক্ষেত্রে উত্তম গতি লাভ হয়। এই সমস্ত নানা প্রকার চিন্তায় ভারাক্রান্ত হয়ে রাজা তখন এই দেহ আর রাখবেন না এই বলে স্থির করলেন। কিন্তু পরবর্তীতে আবার ভাবছেন যে আত্মহত্যা মহাপাপ এবং এর ফলে আমার দেহের তো অবশ্যই বিনাশ হবে, কিন্তু দেহ বিনাশ হলেও আমি যে পুত্রহীন এটা কিন্তু রয়ে যাবে। মনে এই কথা চিন্তা করতে করতে এদিক ওদিক বিভিন্ন দিক ঘুরে বেরিয়েছেন। যখন দ্বিপ্রহর কাল উপস্থিত, তখন রাজা প্রচন্ড ক্ষুধা তৃষ্ণায় পিপাসায় কাতর হয়ে জলের অনুসন্ধান করছেন এদিক ওদিক। এইভাবে কিছুক্ষণ জল অনুসন্ধান করতে করতে তিনি চক্রবাক, রাজহংস এবং নানাবিধ প্রজাতির জলচরে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। ঠিক সরোবরের কাছেই মুনিদের একটি আশ্রম ছিল।
সেখানে তিনি উপস্থিত হলেন। তখন মুনিরা সকলে মিলে বেদ পাঠ করছিলেন। মণিবৃন্দদের চরণে তিনি দণ্ডবত প্রণাম জানালেন। মুনিরা রাজার এই ব্যবহারে অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, আমরা প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা এখন বলুন। যথারীতি রাজা প্রশ্ন করছেন, আপনারা কে, কেনই বা এখানে সমবেত হয়েছেন সকলে? মুনিগণ বললেন, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, আমরা এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে ঠিক 5 দিন পর মাঘ মাস আরম্ভ হবে এবং আজ পুত্রদা একাদশী। পুত্র দান করে বলেই এর নাম পুত্রদা একাদশী হয়েছে। তাদের কথা শুনে রাজা বললেন, হে মণিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। আপনাদের কথায় আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনকে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, আজই সেই পুত্রদা একাদশী, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবানের করুণায় আপনি পুত্রবান হবেন। মুনিদের কথা মতো রাজা যথাবিধি বিধানে ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন এবং দ্বাদশীতে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে আহার করে পালন করলেন। তারপর মুনিদের প্রণাম নিবেদন করে ফিরে এলেন নিজ বাসভবনে। সেই ব্রতের প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠিরকে, হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন কর্তব্য। কল্যাণ কামনায় আমি এই ব্রতের কথা আপনাকে বর্ণনা করলাম। নিষ্ঠা সহযোগে যারা এই পুত্রদা একাদশী পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ পাবে এবং এই কথা শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মা পুরাণে এর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আশা করি সকলেই বুঝতে পারলেন পুত্রদা একাদশী কি, কিভাবে পালন করা শাস্ত্রকর এবং সমস্ত ব্রত কথাটাই শ্রবণ করলেন। সকলকে অনুরোধ করব আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার।